মেয়ের বিয়েতে বরযাত্রীদের মাংস খাওয়াতে পারেনি বাবা, সেই কারণে বৌভাতের অনুষ্ঠানেই বরপক্ষ ও কনেপক্ষের মধ্যে তুমুল বচসা ও পরে ধস্তাধস্তি শুরু হয়। ঘটনায় প্রতিবেশী এক যুবকসহ কনেপক্ষের দুজন জখম হন। অবশেষে গভীর রাতে না খেয়েই বাড়ি ফিরলেন সত্তর জন কন্যাযাত্রী। শুক্রবার রাত আনুমানিক বারোটার পর ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েত এলাকার ভবারডাঙ্গায় ঘটনাটি ঘটে। গুরুতর জখম ওই প্রতিবেশী শনিবার ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। জানা গিয়েছে, মেয়ের বাবা পেশায় টোটো চালক। এদিন তিনি বলেন, মেয়ের বিয়েতে বরযাত্রীদের আমি মাংস খাওয়াতে পারিনি। বিয়ের দিন থেকেই ক্ষিপ্ত হয়ে কটূক্তি করছেন ছেলের বাবা। বধূবরণের অনুষ্ঠানের দিনও আমাদের হেনস্থা করেছেন। যদিও ছেলের বাবা সমস্ত অভিযোগের কথা অস্বীকার করেন। তিনি জানান, রাতের খাওয়া কিছুটা দেরিতে হয়েছে, সেই কারণেই এই সমস্যার সৃষ্টি হয়েছে। তবে মেয়ের বাড়ির সকলেই যে না খেয়ে ফিরে গিয়েছেন সেই কথাও স্বীকার করেন তিনি। ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
আমাদের গ্রামে আর কি প্রতিবেশীর বউ ভাতের নিমন্ত্রণ খেতে যাই আমরা। নিমন্ত্রণ খেয়ে মানে বাড়ি ফেরার পথে আর কি কন্যা যাত্রী যারা আসে বউ ভাত খেতে, তারা যাই হোক ওদের মধ্যে কি মনোমালিন্য ছিল, ওরা না খেয়ে যাচ্ছে আর কি। তো আমরা চার বন্ধু ছিলাম, তো আমাদের এক বন্ধু তাদেরকে বুঝাচ্ছে, যাই হোক আপনারা আত্মীয়র বাড়িতে যখন আসছেন একটু খাওয়া দাওয়া করে যান, না খেলে কীরকম দেখায় আর কি। তো আমার বন্ধুকে যখন আমি ডাক দিতে যাই তখন আমার উপরে তারা আচমকায় আর কি আক্রমণ করে। ও ছিল তো অনেকেই, কিন্তু এখানে আক্রমণ করছে আমার উপরে ধরেন সাত আটজন। আমার সব আঘাত, এই শরীরে আঘাত লাগেনি, আঘাত শুধু মাথা, চোখ, গাল, নাক এই সমস্ত জায়গায় আঘাত।
ঘটনা হয়েছে, কালকে আমি গিয়েছিলাম বৌভাতে, মেয়ের বৌভাতে কালকে এখান থেকে মোটামুটি ধরেন এই চল্লিশ বিয়াল্লিশ জন গেছি আমরা। যাই ওখানে যাওয়ার পরে আমরা কোনো রকম কোনো মান সম্মান পাইনি ওখানে, কারণ ওই যে আমাদের মাংস খাওয়াইনি আমরা বিয়ের দিন তাদের মাংস খাওয়াই নাই, হ্যাঁ, এই কারণে ওরা খুব।
বিয়ের দিন, এই জন্য রাগ।
আর আমাদের মনে করেন এক এক দিনকে এক একটা প্যাক মারতেছে যে কুত্তা আসছে, ছাগল আসছে, এটা সেটা, মানে বিভিন্ন রকম ভাষা। দাদা আমরা কোনো রকম ভাষা শুনে গেছি কিন্তু কিছু কিছু বলতে পারি নাই। উনি সব কিছু এটা ওনার ভেজাল এটা।
আপনি কি কাজ করেন?
আমি টোটো চালাই স্যার, একটা মেয়ে আমার, আমি টোটো চালাই।
একটাই মেয়ে, কষ্ট করে বিয়ে দিয়েছেন।
হ্যাঁ, খুব খুবই কষ্ট করে আমি দিয়েছি। আমি একটা হার্টের পেশেন্ট, একবেলা চালাই তো একবেলা চালাই না গাড়ি আমি।
ময়নাগুড়ি থেকে বাণীব্রত চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।